আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনি অবৈধ থাকতে পারবেন না, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। ক্রোয়েশিয়াতে হচ্ছে যেই কোনো মানুষ বা যেই কোনো জব করুক বা যে কোনো ধরনের যে কোনো দেশেরই হোক, সে কোনোদিন অবৈধ থাকতে পারবে না ক্রোয়েশিয়াতে। এবং কি ক্রোয়েশিয়াতে ধরতে গেলে একদিনের জন্য আপনি অবৈধ থাকতে পারবেন না, কারণ পুলিশে যদি আপনাকে ধরতে পারে, আপনি যেই দেশ থেকে আসবেন সেই দেশে আপনাকে পাঠিয়ে দিবে। আপনি যদি ইন্ডিয়ার হন ইন্ডিয়া পাঠিয়ে দিবে, যদি বাংলাদেশের হন বাংলাদেশ পাঠিয়ে দিবে, আপনি যদি নেপালের হন নেপাল পাঠিয়ে দিবে। তো আপনি হচ্ছে একদিনের জন্য ক্রোয়েশিয়াতে অবৈধ থাকতে পারবেন না। তারপরে হচ্ছে আপনি হচ্ছে জব ছাড়াও আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে থাকতে পারবেন না। আপনার যদি চাকরি না থাকে সেই ক্ষেত্রে আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে থাকতে পারবেন না। তো ক্রোয়েশিয়াতে হচ্ছে তা আপনি অবৈধ থাকতে পারবেন না, চাকরি ছাড়াও থাকতে পারবেন না। ইউরোপের সেন্ট্রাল ইউরোপে যেরকম আপনি চাকরি চলে গেলে অনেক দিন যাবত চাকরি খুঁজে টুজে তারপরে চাকরি নিয়ে আবার এ করতে পারেন। বা আপনার যদি অবৈধ লোকেরা যেমন লিবিয়াতে গেম দিয়ে আসে, ইটালিতে বা স্পেনে যায় অবৈধ লোকেরা, বা পর্তুগালে যায়, হাজার হাজার মানুষ অবৈধ আছে, ওনারা হচ্ছে থাকতেছে। তো আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে থাকতে পারবেন না অবৈধ একদিনের জন্য। ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনার পারমিট যদি কোম্পানি কোম্পানি থেকে যদি আপনি চলে যান, তাহলে হচ্ছে সেই কোম্পানি হচ্ছে আপনার পারমিটটা ক্যান্সেল করে দেবে। তো পারমিট ক্যান্সেল করার সাথে সাথে হচ্ছে আপনি অবৈধ। তো আপনি হচ্ছে ক্রোয়েশিয়া থেকে মানে আপনার ইয়া হয়ে গেছে, পারমিট ক্যান্সেল হয়ে গেছে, কোম্পানি পারমিট ক্যান্সেল করে দিছে। তো আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে অবৈধ বর্তমানে। তো আপনি হচ্ছে আপনার যদি পুলিশে ধরে, আপনার কার্ডটা যদি চেক করে, তো চেক করার সাথে সাথে হচ্ছে আপনার ওআইবি দিয়া ইয়া দেওয়ার পরে হচ্ছে আপনার কোম্পানি হচ্ছে আপনার পারমিট ক্যান্সেল করে দিতেছে, সাথে সাথে ইস্যু করবে, এটা শু করবে। তো শু করার কারণে আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে থাকতে পারবেন না, কারণ আপনার কোম্পানি হচ্ছে পারমিট ক্যান্সেল করা দেওয়ার কারণে হচ্ছে কোম্পানি হচ্ছে আপনার ট্যাক্স দিবে না। তো ট্যাক্স না দিলে হচ্ছে আপনি যদি ট্যাক্স না দিই তাহলে হচ্ছে আপনি ক্রোয়েশিয়াতে থাকতে পারবেন না, কারণ আপনার গভর্নমেন্টের ট্যাক্স না পাইলে আপনি হচ্ছে অবৈধ। সেই ক্ষেত্রে অনেক কোম্পানি আছে কী করে, অনেকজনের হচ্ছে ক্যাশ দেয়, ব্যাংকে টাকা দেয় না, স্যালারি দেয় না। তো যাদেরকে ব্যাংকে স্যালারি দেয় না তাদেরকে হচ্ছে ট্যাক্স দিতে চায় না গভর্নমেন্টকে। তো সেই লোকদেরকে যদি কোনো সময় পুলিশে ধরে, ওআইবি নাম্বার চেক করে, কোম্পানি গভর্নমেন্টকে ট্যাক্স দেয় কি না, প্রতি মাসে আপনার যে স্যালারি থেকে ট্যাক্স একটা দিতে হয় গভর্নমেন্টকে, সেই ট্যাক্সটা দেয় কি না, যদি না দেয় তাকে হচ্ছে ধরতে পারলে বাংলাদেশ পাঠায় দেয়। বা যাদের পারমিট ক্যান্সেল করে দিছে কোম্পানি তাদেরকে ধরতে হলে ধরতে পারলে হচ্ছে থানাতে নিয়ে রাখে দেয়। তো সেই কারণে হচ্ছে যারা অবৈধ আসবেন ক্রোয়েশিয়াতে চিন্তা করতেছেন, বা Serbia, Bosnia, Montenegro, Albania, Kosovo যেগুলো আসছে সবগুলো থেকে আপনারা যারা চিন্তা করতেছেন অবৈধভাবে ক্রোয়েশিয়াতে ঢুকবেন, তারা হচ্ছে জীবন সবচেয়ে বড় ভুল। বা অনেকে চিন্তা করতেছেন ট্যুরিস্টে ঢুকবেন, ট্যুরিস্টে এসে সেরে ক্রোয়েশিয়াতে হচ্ছে <coughs> বৈধ হয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার বড় ভুল। কারণ ক্রোয়েশিয়াতে যারা ভিসা নিয়েই আসে তাদেরই সেটেল হইতে অনেক সমস্যা হয়ে যায়। তো আপনি হচ্ছে অবৈধ আসার পরে কেমনে সেটেল হবেন, এটা সম্ভব না জীবনে। কারণ আজ হচ্ছে অবৈধদের কোনো টাই নেই ক্রোয়েশিয়াতে।
একমাত্র যারা লিগেল আছে এবং যারা ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে সরাসরি আসে ক্রোয়েশিয়াতে, তাদেরই একমাত্র স্থান হচ্ছে ক্রোয়েশিয়া, কোনো অবৈধ লোকের না। তো আপনারা হচ্ছে অনেকে বলেন ভাই আমি হচ্ছে রোমানিয়া আছি, ওই জায়গায় আছি, সেই জায়গায় আছি, আমি হচ্ছে ক্রোয়েশিয়াতে কি সেটেল হতে পারবো কিনা? না, আপনি ক্রোয়েশিয়াতে সেটেল হতে পারবেন না। আপনি যদি রোমানিয়ার ভিসা থাকে আপনার কাছে, আপনি ক্রোয়েশিয়ায় সেটা কাট করতে পারবেন না। আপনার যদি পোল্যান্ডের কার্ড ভিসা নিয়ে আসেন তাহলে হচ্ছে আপনি ক্রোয়েশিয়াতে কাট করতে পারবেন না। কারণ ক্রোয়েশিয়া একটা ওদের পুলিশ যে প্রশাসন আছে, প্রশাসন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, সেটা অনেক হার্ড। ওদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি সপ্তাহ নতুন নতুন পদক্ষেপ নিয়ে পুলিশ নিয়ে। সো তো আপনারা হচ্ছে ক্রোয়েশিয়াতে হচ্ছে অবৈধ আসার বা অন্য দেশ থেকে আসার কোনো চিন্তা করেন না, কারণ অনেক ঝামেলা হবে, আপনারা কাট করতে পারবেন না। সব কিছু মিলায় ক্রোয়েশিয়াতে অবৈধ লোকদের মানে এটা জায়গাই নাই, অবৈধ লোকদের দেশই না এটা ক্রোয়েশিয়া। আপনি একদিনের জন্য থাকতে পারবেন না ক্রোয়েশিয়াতে, এটা মাথায় রাখবেন অবৈধ আসলে। হ্যাঁ, আসতে পারবেন, আপনি আসার পরে ঘুরে টুরে আপনি কয়েকদিন ঘোরার পরে আপনি চলে যেতে পারবেন, সমস্যা নেই। অন্য দেশের টিআরসি কার্ড নিয়ে আপনি যদি বলেন আমি চার দিন বা দশ দিন ঘোরার জন্য আসি, এটা কোনো সমস্যা নেই। ট্যুরিস্ট আসছেন, হ্যাঁ, এই ট্যুরিস্ট কান্ট্রি ক্রোয়েশিয়া, হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক আসে ট্যুরিস্টে ক্রোয়েশিয়াতে। ওদের মূল উৎসই হচ্ছে ট্যুরিস্ট, ওদের যে প্রধান ইনকাম সেটাই হচ্ছে ট্যুরিস্টের, ট্যুরিস্ট দিয়া। তো আপনি হচ্ছে ট্যুরিস্ট আসতে পারবেন, ঘুরতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আপনি যদি সেটেল হওয়ার চিন্তা করেন ক্রোয়েশিয়াতে, সেটা হচ্ছে আপনার বড় ভুল। আর ক্রোয়েশিয়াতে সেটেল হওয়ার চিন্তাটা মাথা থেকে বাদ দিয়ে নেবেন, কারণ ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভাষা জানা লাগবে। হান্ড্রেড পার্সেন্ট ভাষা জানার পরে তারপরে হচ্ছে আপনি পিআর পাইবেন বা পাসপোর্ট পাইবেন। অনেক কঠিন ক্রোয়েশিয়াতে নাগরিকত্ব পাওয়া। তো আপনারা যারা অন্য দেশ থেকে আসছেন, আসার চিন্তা করতেছেন ক্রোয়েশিয়াতে, আপনারা কেউ ক্রোয়েশিয়াতে আসেন নাই, আইসেন না, এবং ক্রোয়েশিয়ার চিন্তা মাথা থেকে বাদ দিয়ে দেন, কারণ ক্রোয়েশিয়া সেটেল হওয়ার দেশ না। কারণ ক্রোয়েশিয়াতে আসলে অনেক সমস্যা ফেস করবেন আপনি, নতুন আসলে, অন্য দেশ থেকে আসলে অনেক সমস্যা ফেস করবেন আপনি। তো আর অবৈধরা যারা চিন্তা করতেছেন সার্বিয়া টার্বিয়া এগুলো থেকে আসবেন, যারা সেটেল হওয়ার চিন্তা করতেছেন, তাদের তো বলতাছি আপনারা যদি গেম দিয়েও ঢুকেন তাহলে ক্রোয়েশিয়াতে পাইকেন না। ক্রোয়েশিয়া তাড়াতাড়ি যত সম্ভব যেদিন আসবেন এই দিনই পারলে ক্রোয়েশিয়া ত্যাগ করবেন। ক্রোয়েশিয়া ত্যাগ করে ইটালি আছে, স্পেন আছে, এগুলোতে চলে যায়। কারণ ক্রোয়েশিয়াতে থাকার আপনার যদি চিন্তা করেন, আপনারা ধরতে পারলে সরাসরি বাংলাদেশ, সরাসরি ধরতে পারলে নেপাল, সরাসরি ধরতে পারলে ইন্ডিয়া। ক্রোয়েশিয়া এমন একটা দেশ, ইউরোপের কোনো দেশ থেকে হচ্ছে সরাসরি দেশে পাঠায় না। যে এবং কি ক্রোয়েশিয়ার কোম্পানিগুলো যদি দুই দিন দুই মাসের ছুটি দেয়, আপনি হচ্ছে যদি ক্রোয়েশিয়ার জাগরেব থেকে টিকিট কাটেন, তাহলে হচ্ছে আপনি যদি বাংলাদেশ যান, আপনি যদি ক্রোয়েশিয়ার কোম্পানিগুলো যদি দুই মাসের জায়গাতে এক মাস আপনার ট্যাক্স দেয় আর এক মাস যদি ট্যাক্স না দিই, ইমিগ্রেশন আপনাকে আটকায় দিবে এবং আপনাকে ক্রোয়েশিয়াতে ঢুকতে দিবে না, আবার বাংলাদেশ রিটার্ন ব্যাক করাইবে। এমন একটা দেশ হচ্ছে ক্রোয়েশিয়া। তো আপনারা হচ্ছে সকালে সাবধান ক্রোয়েশিয়াতে না আসার জন্য। যারা অবৈধভাবে আসতে চান তাদের উদ্দেশ্যে, যারা নন সেনজেন থেকে যারা আসতে চান বা সেনজেনের বুলগেরিয়া, অনেকে বলতেছেন ভাই বুলগেরিয়া থেকে আমি হচ্ছে ক্রোয়েশিয়াতে ঢুকতে চাই, ভাই আপনাদের হচ্ছে বুলগেরিয়াতে হচ্ছে আপনি সেন্ট্রাল ইউরোপে চলে যান, আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে আসার আইসান না, বা পোল্যান্ডে চলে যান, পোল্যান্ডে আপনি কাট করতে পারবেন, কিন্তু ক্রোয়েশিয়াতে না।
তো সবাইকে অনুরোধ রইল, আপনারা হচ্ছে অবৈধভাবে যারা আসেন তারা ক্রোয়েশিয়াতে হচ্ছে তাই কেন না, কারণ আপনাদের হচ্ছে গেম দিবার একটি রাস্তা নন সেনজেনের যারা আছেন এটা হচ্ছে ক্রোয়েশিয়া। আর হচ্ছে যারা সেনজেন থেকে বুলগেরিয়া আছে, রোমানিয়া আছে, এইগুলো থেকে যারা ক্রোয়েশিয়াতে আসার চিন্তা করতেছেন তারা আইসেন না, কারণ আসলে আপনি বিপদে পড়ে যাবেন, কাট করতে পারবেন না। সবাই সেন্ট্রাল ইউরোপে চলে যান, এটা হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে জিনিসটা। তো সবাই ভালো থাকবেন এবং বিষয়টা বুঝতে বুঝতে পারছেন আশা করছি। আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে যেন অবৈধ থাকতে পারবেন না, কারণ কী কী আপনার ট্যাক্স না দিলে, গভর্নমেন্টকে ট্যাক্স না দিলে আপনি হচ্ছে থাকতে পারবেন না, অবৈধ থাকতে অবৈধ থাকতে পারবেন না। তারপর হচ্ছে আপনি চাকরি ছাড়া হচ্ছে আপনি যদি চাকরি না করেন আপনি গভর্নমেন্টকে ট্যাক্স দিবেন কই থেকে? আপনার হচ্ছে চাকরি করতে হবে সবসময়, এবং আপনার যদি চাকরি চলে যায় চাকরি পাওয়া অনেক কঠিন ক্রোয়েশিয়াতে। তো সব মিলায় ক্রোয়েশিয়ার পরিস্থিতি যারা অবৈধ আসবেন তাদের জন্য অনেক কঠিন, হার্ড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।